আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো কলকাতা স্টাইলে ভেজিটেবল স্যান্ডউইচ। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের বিট, দুটো আলু আর কয়েকটা গাজর। সেটাকে ধুয়ে ভালো করে ছুলে নিয়েছি। এরপর আমি এই সবগুলোকে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে একটুখানি গ্রেট করে নেব। তো দেখো, আমার সব কিছু গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি গ্যাসের উপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দশ বারোটার মতন শুকনো লঙ্কা। এরপর ওর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, আর লবঙ্গ কিন্তু আমি দেবো না ওর মধ্যে। এরপর বড় চামচের দু চামচ গোটা জিরে আর তিন চামচের মতন গোটা ধনে দিয়ে এটাকে একটু ফ্রাই করে তারপর এটাকে গুঁড়ো করে নিতে হবে। আর এই দিকে আমি আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর এক চামচের মতন পাঁচ ফোড়ন দিয়ে তারপর একটু নাড়িয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু কাঁচা বাদাম। এরপর নাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন আদা আর লঙ্কার পেস্ট। তো এখানে কিন্তু ঝালটা একটু বেশি দেবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এরপর ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা সবজিগুলো। তারপরে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। তো এখানে ততক্ষণ নাড়াবে যতক্ষণ না এই সবজিগুলো একদম নরম হয়ে আসে। তো দেখো, এখানে সবজিগুলো একদম নরম হয়ে কমে এসছে। এরকম অবস্থায় ওর মধ্যে দিয়ে দেবো ব্রেড ক্রামস। তো যদি ব্রেড ক্রামস না থাকে তাহলে বিস্কুট গুঁড়োও তোমরা দিয়ে দিতে পারো। আর যে মশলাটা প্রথমে ভেজেছিলাম সেই গুঁড়ো মশলাটা দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এরপর ওর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দেবো চিনি। তারপর ভালো করে একটু নাড়িয়ে ছাড়িয়ে নেব। তো দেখো, সবজিটা রেডি হয়ে গেছে। এরপর আমি সবজিটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিয়ে এরপর সবজিটাকে ঠান্ডা করে নিতে হবে। সবজিটা যখন ঠান্ডা হয়ে যাবে এরপর আমি নিয়ে নেব একটা বড় ব্রেডের টুকরো। তারপর ওর ওপর থেকে সবজি দিয়ে দেবো ভালো করে। তো এখানে আমি একটু বেশি করে সবজি দিয়ে এরপর আমি আরেকটা ব্রেড দিয়ে এইভাবে বানিয়ে নেব। তো দেখো, এখানে আমি তিনটে বানিয়ে নিয়েছি আর সবজিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওটা পরেও বানানো যাবে। এরপর আমি ব্রেডগুলোকে নিয়ে বেসন গোলানো জলের মধ্যে প্রথমে ব্রেডটাকে একটু চুবিয়ে নেব। তারপর আমি ওটাকে বিস্কুট গুঁড়োর মধ্যে একটুখানি ভালো করে বিস্কুট গুঁড়োটা লাগিয়ে নিতে হবে। বিস্কুট গুঁড়োটা লাগানো হয়ে গেলে এরপর আবার আমি বেসনের মধ্যে একটু চুবিয়ে নেব। তো এইভাবে দুবার করে নিতে হবে। তো দেখো, এরপর ভালো করে বিস্কুট গুঁড়োটা একটু লাগিয়ে নেব, তারপর হাত দিয়ে একটু চেপে নেব।
আর এইভাবেই আমি আর যেইগুলো রয়েছে সেইগুলোকে আমি বানিয়ে নেব। এরপর মিডিয়াম গরম তেলের মধ্যে এইগুলোকে দিয়ে একটা সাইড যখন ভালো মতন ফ্রাই হয়ে যাবে তখন এটাকে উল্টে দিয়ে অপর সাইডটাও ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। তারপর যখন কালারটা এরকম গোল্ডেন ব্রাউন আসবে তখন এটাকে আমি তুলে নেব। তো এই যে দেখো আমাদের তৈরি হয়ে গেল কলকাতা স্টাইলে ভেজিটেবল স্যান্ডউইচ। তো রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই ট্রাই করো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।